বৈবাহিক জীবনে তিনটা ধাপ আছে কয়টা ধাপ আসে তিনটা ধাপ আসে বিবাহের পরপর ভালো হোক আর মন্দ হোক প্রথম প্রথম নতুন জামাইব অনেক মোহাব্বত আদান প্রদান করে অনেক ভালোবাসা অনেক স্বপ্ন অনেক প্রতিজ্ঞা অনেক ওয়াদা অনেক কমিটমেন্ট অনেক প্রমিস অনেক ভালোবাসার বিনিময় হয় বিয়ের পরপর এরপর যখন এক দুই বছর চলে যায় আল্লাহ তালা একটা বাচ্চা দেন ওই বাচ্চা রাত্রে ডিস্টার্ব করে মা উঠতে দেরি হয়েছে বাপে ধমক দেয় এরপরে আস্তে আস্তে দূরত্ব তৈরি হয় ওই বাচ্চা আরেকটা বড়ো হয় আরেকটু বড়ো হয় আরেকটা হয় এরপরে নানা রকম ঈশনীয় মনোমালিন্য হয় মায়ের কথা শুনে ছেলে খেপে অথবা বউ তার শাশুড়ির কথা শুনে খেপে আস্তে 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 টুনটান হতে হতে যখন সংসারটা একটু ভারী হয় ছেলে মেয়ে হওয়া শুরু করে দু তিন বছর হয়ে যায় ও যে ঘোরটা কেটে যায় সহজ কথা হল বিবাহের পরে প্রথম প্রথম যে ঘোরটা থাকে ওই ঘোরটা কি কেটে যায় অনেকটা ইয়ের মতো সফট ড্রিঙ্কসের মতো সফট ড্রিঙ্কসের বোতল যখন আপনি মুখটা খোলেন যেই পরিমাণ ঝাঁজ এবং তেজ থাকে কিছুক্ষণ পরে আস্তে করে সেটা লেভেলে চলে আসে কি আসে না বিবাহের পর প্রথম যে মহাব্বত থাকে যে বোঝাপড়া থাকে যে আকর্ষণ থাকে এটা আস্তে আস্তে কমে যখন কমে এরপর আসল রূপটা দেখা যায় ওই যে মহাব্বত উতরাইছিল ছিল একটু আগে বা কিছুদিন আগে সেই মহাব্বতের আসল রূপটা ছেলেও দেখতে পায় মেয়েও দেখতে পায় শুরু হয় এবার তুমুল আকারে ঝগড়া ফাসাদ গণ্ডগোল এটা বাস্তবতা হয় এরপর বৈবাহিক জীবন একেবারে শেষের দিকে যখন চলে যায় তখন আবার ওই প্রথম সময়টা কিন্তু ফিরে আসে অর্থাৎ বুড়া বুড়ি টোনাটুনির সাথে সম্পর্কটা খুব ভালো থাকে আপনি আমাদের এই সমাজে জোয়ান জামাইবো যেরকম মারামারি লেগে থাকে গন্ডগোল লেগে থাকে মুরব্বী চাচাদেরকে বুড়া বুড়ি এরকম গন্ডগোল লাগালাগি করে এবং চুলাচুলি করে এরকম খুব বেশি দেখেন একেবারেই নাই ওই মাঝামাঝি পর্যায়ে যা হয় না হয় শেষের দিকে আবার মহব্বত অনেক হয় নদীর এ পাড়ে কিছুটা শান্ত ওই পারে কিছুটা শান্ত মাঝখানে উত্তাল তরঙ্গ ওই তরঙ্গ দেখে অনেকে ভুল করে এবং তরি ডুবিয়ে দেয় আর ওই কুল পর্যন্ত যেতে পারে না আর যে বিচক্ষণ সে জানে যে এরকম চড়াই উতরাই হবে দাম্পত্য জীবনে বোঝাপড়ার গরমিল হবে গন্ডগোল ফাসাদ হবে এগুলোর সব আবার কাম করতে হবে একটা সময় আমার শান্তি আসবে বিশেষ করে মা বোনদের একটা সমস্যা হলো যে পরের ঘর করতে গিয়ে নানা রকম ঝামেলা তৈরি হয় তখন তারা কি করে না এসব আর করবো না আমি চলে যাই এভাবে যে বেশিরভাগ মেয়ে পরবর্তীতে আফসুস করতে হয় আর এই কারণে দাম্পত্য জীবনের সুখের দ্বিতীয় মন্ত্র হল সবর এবং শকর এই দুইটা অভ্যাসকে নিজের জীবনে আনতে হবে যাদের মধ্যে সবর নাই যাদের মধ্যে কৃতজ্ঞতা নাই এরা কখনো দাম্পত্য জীবনে সুখী হতে পারে দাম্পত্য জীবনের সুখের অন্যতম মূল মন্ত্র হল সবর করা কারণ দুই ফ্যামিলির দুইজন মানুষ একত্রে সংসার করবে এক ছাদের নিচে থাকবে জীবন কাটাবে সব কিছু ব্যাটে বলে কেয়ামত পর্যন্ত কোনো দিনই হবে আপনি আমি কে নবী করিম সাল্লা সাল্লামের সাথে তার স্ত্রীদের সাথে মেরিনদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে মান অভিমান হয়েছে না হয় নাই বহুত হয়েছে এবং সে মান অভিমানটা আমাদের মতো না তাদের মতো করে হয়েছে কারণ স্বামী স্ত্রী একসাথে দাম্পত্য জীবনে যখন সময় কাটাবে তাদের মধ্যে বোঝাপড়ার গড়মিল হবে এই সময়টাতে দরকার হয় সবর করা মনে রাখবেন এবাদতের অনেক বড় একটা পাঠ হলো সবর এবং ধৈর্য আল্লাহ কোরআনে বলেছেন যাদের পুরস্কার আল্লাহ কোনো হিসাব করে দিবেন না তারা হলো যারা সবরকারী ধৈর্যকারী তারা অতএব দাম্পত্য জীবনে ধৈর্য থাকতে হবে স্বামী অনেক উল্টাপাল্টা করবে সবর করতে হবে মনে করতে হবে এর চাইতে অমানুষও পৃথিবীতে আছে আবার স্ত্রী অনেক উল্টাপাল্টা করবে সেক্ষেত্রেও সবর করতে হবে মনে করতে হবে যে ইচ্ছাই চাইতে অমানুষ অনেক আছে এবং নিজেকে সান্ত্বনা দিতে হবে অনেক ক্ষেত্রে কৌশলী হইতে হবে বিশেষ করে দাম্পত্য জীবনে কৌশল ছাড়া আপনি সুখী হতে পারবেন না তো খোলাসা কথা হলো সবর থাকতে হবে